এলেন। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শোনো, সাত দুজক ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, জান্নাত মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। নারে তাকবীর, যারা বলে নারে তাকবীর। আমরা জান্নাত যাব কি যাব না? আমরা জান্নাত কারা কারা যাব একটু দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান, আল্লাহকে দেখান, আল্লাহকে, আল্লাহকে। এই নিচে আপনারা জান্নাতে যাবেন না কি? আপনারা যাবেন না নিচের মানুষ কি গো হাত তুলেন না? আল্লাহ দেখো, ও মুসলমান, হাত তুলে দেখিয়ে দিয়েছি, আল্লাহ দেখে নিয়েছে। তাই জান্নাত যেতে হলে আল্লাহর ঘর মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। আপনি আমি চলে যাব, ইবাদত হবে, নামাজ হবে, সামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, এক একটা অক্ষর তসবির বদলায় একটা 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 করে নেকি দিবে। আমি আপনাদেরকে বলবো, বা বহু টাকা বহু দিকে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, আল্লাহর ঘরের জন্য আমি আপনাদের কাছে পঞ্চাশ হাজার টাকা বলবো না, এক লাখ টাকা বলবো না, তিরিশ হাজার বলবো না, আমি মাত্র দুটো মানুষকে বলবো আল্লাহর ঘরটা একটু তৈরি করে দেব বাবা, মাত্র কুড়ি হাজার করে টাকা। ও মুসলমান গো, আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহর রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ বাড়িয়ে দেবে। তাই আল্লাহর ঘর মসজিদ তৈরি করার জন্যে আমি মাত্র কুড়ি হাজার টাকার দাতা। আমি দুইজন দরদিকে বলবো, কে আছো মুসলমান? সর্বপ্রথম একজন মাত্র কুড়ি হাজার টাকা। ইনশাল্লাহ হবে না বাপ? এমন কোন মুসলমান, এমন কোন আল্লাহওয়াল, এমন কোন নবীর প্রেমিক, এমন কোন দিনের প্রেমিক, এমন কোন ইসলামের প্রেমিক, এমন কোন নবীর প্রেমিক, আল্লাহওয়ালা কে আছো? নবীকে ভালোবাস, কেউ আছো আল্লাহকে ভালোবাসনেওয়ালা, কোরআনকে ভালোবাসনেওয়ালা, মসজিদকে ভালোবাসনেওয়ালা। সর্বপ্রথম আল্লাহর বান্দা এই মসজিদের জন্যে মাত্র কুড়ি হাজার টাকার একজন দরদি।
কি গো নাই? ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাল্লাহ একজন সর্বপ্রথম। হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা শোধ করে দেব। বলে হুজুর গো কত টাকা কত দিকে চলে গেছে, আল্লাহর ঘর থাকবে কিয়ামত পর্যন্ত, আপনি আমি চলে যাব কিন্তু মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। তাই মুসলমান গো, একজন দরুদি কে আছো বাবা? সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা।
হুজুর সাইরুল আর অমিত দুজন মিলে এক গাড়ি ইট বলছে, কিন্তু ওরা মাটির ব্যবসা করে, ওদেরকে ডাকে ওদেরকে দু গাড়ি করে নিয়ে।
কি নাম?
সাইরুল অমিত, হ্যাঁ, আর অমিত
শায়রুল অমিত। শায়রুল আর অমিত। এই ভাই, এই এই কি খবর? একটু বসেন, একটু বসেন, পরে যাবেন, পরে যাবেন, পরে যাবেন, এখন যাবেন না, এখন যাবেন না, উঠেন না, উঠেন না, মজলিস নষ্ট করেন না, গুনাহ হবে, চরম গুনাহ হবে, খবরদার না, বসে থাকেন লোক করে। এই যে বাবা শায়রুল আর অমিত কে গো, একটু হাত তুলো তো দেখি, কোনটা? শায়রুল আর অমিত, ওটা কে? শায়রুল আর অমিত কোনটা? অমিত কই? নাই, অমিত নাই। তো দুজনে মিলে দু গাড়ি ইট হবে না ইনশাল্লাহ? দেখি ইনশাল্লাহ। শায়রুল আর অমিত দুইজনে মিলে এক গাড়ি। একবার চিলিয়ে বলি না রে তুমি আল্লাহ রবিয়ারা কই?
দু গাড়ি নিতে বলবে আছে তো কোনো দাঁড়িয়ে আছে, হ্যাঁ ওনাকে ডাকে নেবেন
ওরা নাই তো এখানে। শায়রুল এখানে, অমিত আছে ওখানে? আছে? ও যে হাসছে যে দুজন আছে তো ওখানে।
না না, ওটা আবার লগ্ন আছে আর বড় ভাই ওটা আমার।
ও ওই ইনশাল্লাহ মসজিদটা করতে হবে শোনা, তো দুইজনে মিলে দু গাড়ি দিবে না ইনশাল্লাহ? আল্লাহর বান্দা নাই কই দেখি ইনশাল্লাহ আল্লাহর বান্দা দেবে। এ বাবা নিজে বাড়ি করছে মার্বেল টাইলস, হ্যাঁ গোডাউন দিয়ে করছে কত বড় বড় বিল্ডিং, কিন্তু আল্লাহর ঘরের জন্য এক গাড়ি কেন করে ইট করে দেওয়া যাবে না ইনশাল্লাহ? কথা বলুন ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো দুইজনের কাছে দুই গাড়ি ইট, শাইরুল আর অমিত। হ্যাঁ আল্লাহ আকবার। হবে না? আমার মনে হচ্ছে বাবজি হবে না, হইলে তো মুখ খুলে দিত। হবে ইনশাল্লাহ বলুন, আল্লাহ দেবে বাবা। আল্লাহর রাস্তাতে এই মসজিদে হোক, আপনারা চান না চান না জোরে বলুন। হ্যাঁ চান কি না? এ বাবা মসজিদটা যেন না হয়, কে কে চান না একটু হাত তুলেন দেখি।
কেউ তুলবে না। কেন? এটা কার ঘর? জোরে বলুন, কার ঘর? আল্লাহ।
বেনামে এক গাড়ি।
হ্যাঁ, সাইরুল আর অমিত দুজনে মিলে এক গাড়ি, আর বেনামি এক গাড়ি। ওখানে নামটা লিখে দাও,
সাইরুল অমিতের ফাইনাল হয়নি, ওরা ফোনে ফোনে যোগাযোগ করছে।
ওরা ফাইনাল করুক, তারপর আমি দেখছি, তারপরে দোয়া হবে ওদের। ওখানে বেনামি নামটা লিখে দাও, আল্লাহুম্মা আমিন। বেনামি নামটা লিখে দাও। একবার জোরে সরে বলি না তাকবীর। আল্লাহ রফি জানা বান্দা বেনামি গো ছিল, এই আর গাড়ি দেখো দেখো গো দানিল, এই আরো দোয়া করি আমি বেনামির কারণ, এ দিও আল্লাহ দিও তারে সুখের জীবন, আরো দোয়া করি আমি করি গরম পানা, এই আল্লাহ তুমি বেনামি কি কখনো বলো না, এ চতার গো পারো তুমি গো পাগো বাড়ি, আর মি জানে নাকি তুমি গো করে দিও ভারী, চতার গো পারো তুমি ও গো পাক রব্বানা, এ ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুণ, আল্লাহুম্মা আমিন। এই দেখেন দুই গাড়ি হয়ে গেল। আমি আপনাদের কাছে কুড়ি হাজার করে বলেছিলাম বাপ, আমি বুঝতে পেরেছি কুড়ি হাজার করে আপনাদের জন্য কষ্ট হবে বাবা, একবারে কমিয়ে দিলাম। আমি এক গাড়ি এক গাড়ি করে ইট বাবা কম করে দশজন দরদিকে বলবো বাপরে, মসজিদটা করার জন্য দশ গাড়ি ইটের প্রয়োজন আপাতত দরদি, তাই দুই গাড়ি হয়ে গেল। তিন গাড়ি তিন নম্বর আর একজন দরদিকে বলবো এক গাড়ি ইট করে দেবো ইনশাল্লাহ। কই এক গাড়ি ইট বাবা তিন নম্বরে। এমন কোন আল্লাহর বান্দা, এমন কোন নবীর প্রেমিক, এমন কোন দিনের প্রেমিক, এমন কোন ইসলামের প্রেমিক, একটা আল্লাহর ঘরের জন্য একটু বলুন তো দেখি, এক গাড়ি তিন নম্বরে। তিন নম্বরে কেন? নবীর সুন্নতটা জিন্দা করার জন্যে, নবীর সুন্নতকে তৈরি করার জন্যে। ও মুসলমান, নবী বলেছে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন। নবী বললেন ফিতনার জামানায় যারা নবীর একটা সুন্নতকে জিন্দা করবে তারা আমলনামায় একশত শহীদের মর্যাদা দেবে বাবা। তাই দুই নম্বর হয়ে গেল। এই মসজিদের কোনো মূল্য নাই, ইটের কোনো দাম নাই, কিন্তু ইট যখন মসজিদের সঙ্গে লেগে যাবে তখন মসজিদের সঙ্গে তার দাম আকাশ পাতাল হয়ে যাবে, স্বর্ণের থেকে বেশি দামি হয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো বা, আমি আপনাদেরকে শোনাই গো মুসলমান, ও আল্লাহ আল্লাহর ঘর মসজিদ তৈরি করার জন্য আমি আপনাদের ভিতরে দশ গাড়ি ইট নিব বাপ। তাই দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর আর একজন দরদি কে আছো বলি, তিন নম্বরে এক টন ইট দিব।
আগো এক টলি করে ইট দেওয়ার মতো লোক এখানে নাই? আগো আছে না নাই? জোরে বলুন, জোরে বলুন। নিজের বাড়িতে দুটলি দশ টলি ইট লাগলে কোনো ব্যথা নাই, কিন্তু আল্লাহর ঘর মসজিদের জন্য এক টলি দিলে ফুরিয়ে যায় মনে করি, কমে যাবে আমরা মনে করি বা, কিন্তু না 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 না, ফুরিয়ে যাবে না, কমে যাবে না দরদি। তাই এক টলি ইট কে আছে? এই, এই, কি ব্যাপার গো? হ্যাঁ জি ইনশাল্লাহ তিন নম্বরে। আর একটা নবীর সুন্নতকে জিন্দা করার জন্য এক টলি ইট দেন বলা ইনশাল্লাহ হবে না বাপ? নাই এমন কোন ভাগ্যবান নাই, এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন আল্লাহর বান্দা নাই, এমন কোন আল্লাহওয়ালা নাই, এমন কোন দিনওয়ালা নাই, এমন কোন মুমিন মুসলমান। অনেকের জন্ম দুঃখিনী মা কবরে চলে গেছে, অনেকের মা কবরে শুয়ে আছে, অনেকের বাপ কবরে শুয়ে বলে আল্লাহ এমন কোন দরদের বেটা না, এমন কোন দরদের বিটি হবে না, একটু কবরের আযাবটা মাপ হয়ে যাবে, এমন কোন দরদের কেউ না, কবরের আযাব তো সহ্য করতে পারি না। তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, আল্লাহওয়ালা এক টলির দেনে মালা। আমাকে দেন, আমাকে দেন। আসেন মাতিন সাহেব, আপনি এক টলি ইট দিয়েন
টলি ফলি বুঝি নে, দশ হাজার টাকা দিয়ে বাপ আরো দেখা যাবে।
নাকি গো? এক টলি বেশি দাম লয়।
বাপ মায়ের জন্য দোয়া করেন, বাপও নাই মাও নাই, কবর কেলে আছে।
আহা, কিন্তু আমার বুকটা ঠান্ডা হতো হাজি সাহেব,
ইনশাল্লাহ ইট দেবো আমি, টাকা আরো।
আপনি টাকাই দিয়েন কিন্তু এক টলি ইটের দাম দিয়েন, তেরো হাজার টাকা দাম। কি হয়ে গেছে? আলহামদুলিল্লাহ। আরে এরা তকবিরটাও দেয় না গো। হ্যাঁ, একবার জোরে সরে বলি না রে তাকবীর। আহা, আল্লাহু আকবার। যোগ্য মা বাপের যোগ্য ছেলে মাটির মন্ডল ছিল, এই এক গাড়ি ইটের দাম দেখো গো লিখিল, আরো দুমা করি তাহার মা বাপের কারণ আল্লাহ দিজ তুমি তার বাপকে বাপকে সুখের জীবন, আরো দুমা করি আমি করি গো রব্বানা, এ তার মা বাপকে তুমি মাওলা কখনো ভুলো না। এ জানি না মা বাপ মাওলা আছে কবরেতে, তারে জানিও তুমি তাদের বদলে, এ আমিন আমিন মাওলা সুম্মা আমিন।